আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা নবিয়্যি বা'দ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শ্রদ্ধেয় উপস্থিতি, প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি মাগরিব সালাত বাদ আমাদের কিছু দিনের কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই সেই আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। দেখেন ভাই, আমি আপনাদের সম্মুখে সূরা বাকারা 208 নম্বর আয়াতটা পাঠ করেছি। মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই কথার অর্থ আল্লাহ কি বলছেন, এর মানে কি? আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের ইত্তিবা বা অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আচ্ছা ভাই, আমরা তো ইমানদার, কেন আল্লাহ তাআলা বলছেন হে ইমানদার? ইমানদারকে আবার আল্লাহ তাআলা কেন, আচ্ছা যাক, আমরা যাই যাক, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো, এ কথা বলতে হলো কেন ভাই? তার কারণ নিশ্চয় আল্লাহ তাআলা মহাজ্ঞানে জানেন এরা ইমানদার দাবি করবে, অথচ ইসলাম মেনে নেবে না, ঠিক নাকি? তার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলামে থাকতে বললেন, আর শয়তানের ইত্তিবা অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কেন? আচ্ছা ভাই, শয়তান আমাদের দুশমন না বন্ধু গো? আমরা কি হলে জানি? দুশমন। আচ্ছা কেন ভাই দুশমন হলো বলুন তো? সে তো আমাদের কই ছেলে ডুবিয়ে মারেনি, আমাদের কোনোদিন গালিও দেয় না, আমাদের কোনোদিন মারেনি, হ্যাঁ, আল্লাহর হুকুম মানেনি, সে মানেনি তো আমাদের কি?
আমাদেরকে তো আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান যেটা দেওয়া আছে সেইটা।
এই মানে সে শত্রু এই জন্যই সে জাহান্নামে যাবে, আমাদেরকেও নিয়ে যাবে, তাইলে তার জন্য আমাদের শত্রু। তাহলে আমরা যারা জান্নাতে যেতে ইচ্ছুক তার শত্রু না বন্ধু হবে ভাই? এবার বলুন তো। তাহলে ইবলিশ যে জান্নাতে আমরা যেতে চাইবো জাহান্নামে ইবলিশ কিন্তু তার বন্ধু হবে। তাহলে আমরা ভাই এবার জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই, কোনটা? জান্নাতে যেতে চাই। তাহলে ইবলিশের সঙ্গে বন্ধুত্ব করতে হবে তো নাকি?
কেন কেন হবে না? আচ্ছা বলি, তাহলে আমরা ইবলিশের বন্ধু নই, কিন্তু আমি যদি প্রমাণ করাইতে পারি ইবলিশের বন্ধু, তাহলে কিরকম হবে? এবার প্রমাণ হয়ে যাক ইনশাল্লাহ। কেন আল্লাহ তাআলা বলেছেন তুমি ঈমান এনেছো বললি কি আমি শুনবো, আমি কি তোমাকে পরীক্ষা করবো না? অবশ্যই করব। আবার এগুলো সূরা আসরের বলছি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তুমি যে ঈমানদার বোঝা যাবে কি করে? তোমার সৎকর্ম দিয়ে, ওয়াতাসাবিল হককে, আর হকের কথা দিয়ে। তাহলে এইবার আমরা যে ঈমানদার বুঝবো কি করে? আমরা যে শয়তানকে ভালোবাসিনি আল্লাহকে ভালোবাসি বুঝবো কি করে? এবার একটু প্রমাণ হোক ইনশাআল্লাহ। হবে ভাই? আচ্ছা যাই হোক, তাহলে দেখি আসুন এবার দেখি একটা কথা বলে দিই। তাহলে এবার আগে ইবলিশকে আগে চিনিয়ে দিই, আমরা ইবলিশকে না চিনলে তো ভালো বলে ফেলবো, তাই না? ধরেন এইখানে একটা আমাদের শত্রু আছে, চিনি নি, তাকে আমি বন্ধু বলি ভালোবাসবো, কিন্তু যখন চিনবো তখন তার থেকে দূরে থাকবো। আমরা অনেকেই কিন্তু ইবলিশকে চিনিনি, কেননা খুব চোখে দেখেছেন ভাই? চোখে দেখেননি, তাই না? তাহলে চিনবো কি করে? তাই একটু চিনিয়ে দিই, একটু শর্টেই বলি না, একটু ভালো করে বলি, একটু সময় কম মিনিট ভাই, তাহলে সেইভাবে বলতে হবে 20 মিনিট ইনশাল্লাহ, তাহলে হবে, অসুবিধা হবে না। আচ্ছা দেখেন, আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে রেখেছিল, আমরা সবাই জানি তো, হাওয়া আলাইহিস সালাম ছিল। আল্লাহ তাআলা বললেন তুমি জান্নাতের সমস্ত কিছু ব্যবহার করো, এই গাছের গোড়াতেও যাবে না, গাছের ফলও খাবে না, বলেছিল কিনা? বলেছিল। এইবার দেখেন ইবলিশ গিয়ে তখন আদম আলাইহিস সালামকে বলছি শোনো, এই গাছের ফলটা খেতে মানা করেছে কেন জানো? যদি তুমি এই গাছের ফলটা খাও তাহলে আল্লাহ তাআলা জান্নাত থেকে তাড়াইতে পারবে না, তোমাকে জান্নাতে থবে না, তাই এটা খেসে নিচে করে তুমি খাবা না, তাড়িয়ে দেবে, খাইলে আর তাড়াইতে পারবে না। এইটা দুদিন বলার পরে কি করলো? খেয়ে ফেললো। খেয়েছিল না? আচ্ছা এবার বলেন তো, ফলটা খাওয়ার পরে জান্নাতে চিরস্থায়ী থাকলো না পাঠিয়ে দিল, তাড়িয়ে দিল? আচ্ছা তাড়িয়ে দিল, তাহলে ইবলিশ কি বলেছিল? যে খাও তাড়াতে পারবে না, আর খাওয়ার পরে তেড়িয়ে দিল। তাহলে ইবলিশ উল্টো বললো না সোজা বললো ভাই? উল্টো বললো। তাহলে এইবার দেখুন ইবলিশ তার মানে এইবার চিনি দি সহজভাবে বোঝা গেল, ওটা দেখবে সূরা বাকারার 32-33 দিকে পড়বে, পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আছে আলহামদুলিল্লাহ, তাহলে ভালো। এইবার দেখেন তাহলে ইবলিশ কাজ কি? আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা করতে বলেছে, ইবলিশের কাজ তার চেলাচপ্প দিয়ে সেইটা করা থেকে দূরে হওয়া, বোঝা গেল? আর যেটা করতে নিষেধ করেছে সেটাই করিয়ে নেওয়া, বোঝা গেল? তাহলে এইবার আসুন ভাই, আমরা তাহলে এবার ইবলিশের দলে আছি না আল্লাহ রাসূলের দলে আছি? এবার একটা প্রমাণ বলি, যেহেতু আমার আলোচনায় প্রচলিত ধর্ম এবং চলন্ত ধর্ম, আমরা সবাই ধর্ম যেটা বলে সেটা বলি, আসলেও ধর্মে আছে কিনা আমরা জানিনি। আসুন, বরযাত্রী ভাই মৌলী সাহেব, এখানে আরো একটা আমাদের মৌলী সাহেব আছে, কোরআন হাদিস কোথাও আছে?
কন্যাযাত্রী, আশীর্বাদ, অষ্টমঙ্গলা, পণ দিতে হবে, আছে? সব তো ইবলিশে কাজে গোটা সব চলে কি চলে না? তাহলে ইবলিশে কাজ গোটা করছেন, আর বললেন এখন ইবলিশকে ভালোবাসেনি, করছেন। এইবার আল্লাহ রাসূলের কাজ কি? সূরা নিসা আয়াত নাম্বার 3, আল্লাহ বলছেন তুমি বিবাহ করো তোমার পছন্দ মতো, 2 4 3 4 যদি ন্যায় বিচার করতে পারো, তা যদি না পারো তাহলে একটাই যথেষ্ট। তাহলে আল্লাহ বললেন বিবাহ করো তোমার পছন্দই। ইবলিশ বলল না, ছেলে পছন্দ করতে গেলে মান সম্মান যাবে, বাপের ওপর দিয়ে বিয়ে করা হবে, তা নাই ছেলের বোনাই পছন্দ করে দেবে। তবে আপনি গেলেন, মেয়ে দেখি ঠিকঠাক করে বললেন আমাদের সবারই পছন্দ, আমার বড় জামাই বোম্বে থাকে, আগামী মাসে বাড়ি আসবে, সে দেখবে, পছন্দ যদি হয় বিয়ে হবে। আর বলেছেন আল্লাহর নবী বললেন কোন নারী যদি সুন্দর করে সেজি পরপুরুষের সামনে যায়, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী। বিয়ে করবে যে সে গেল না, ছেলের বন্ধু গেল, বোনাই গেল, চাচা গেল, খালু গেল, ফুফা গেল, ইত্যাদি লোক গেল, আর মেয়েকে সুন্দর করে সেজিয়ে বসিয়ে দিল। কার কাজ করে এলো ভাই? এইবার বললেন যে এখানে বললেন যে আমরা ইবলিশকে মানিনি। দেখেন ইবলিশের সব কিন্তু এবার ইবলিশ হয়ে যাচ্ছে, মানে ইবলিশের কাজ এবার সব হয়ে যাচ্ছে। দেখেন তাই এটা গেল। আচ্ছা এবার আসুন সূরা 4 নম্বরে, আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে মোহর দাও, তাতে থেকে বিন্দু মাত্র ফেরত নেবে না, আর যদি সে খুশি করে দেয় তো মজা করে খাও। তাহলে আমার স্ত্রীকে 10,000 টাকা মোহর দিয়েছি, সে যদি খুশি করে বলে আমার এত টাকা দরকার নেই, তোমাকে দিয়ে দিলাম, তুমি সংসারতে খরচ করো, আর যদি না দেয়, যদি চাইতে না পারি, আমার স্ত্রীকে আমি মোহর দিয়ে যদি চাইতে না পারি, আমি তো মোহর দিলাম না, ঘুরে আবার মেয়ের বাপের সঙ্গে যৌতুক নিলাম, তাকে আবার বাড়ি বেচিয়ে নিলাম, জমি বেচিয়ে নিলাম, ভিক্ষা করিয়ে নিলাম। বলো এত বড় নোংরা কাজ নরেন্দ্রও করেনি, নরেন্দ্র মোদীও করেনি, আমাদের মুসলমানদের সে ভিক্ষা করে নিইনি, কিন্তু তুমি তার থেকেও বেশি খারাপ। যেহেতু তোমার বিয়ে হবে, তোমার যে নাতি যে পোশাক বেদনায় কষ্ট করে যে তোমাকে নাতি উপহার দেবে, নাতনি উপহার দেবে, তোমাকে যে আব্বা বলবে, তোমার যে গোয়াল কাটবে, তোমার ঝাড় দেবে, তোমাকে চায়ের কাপ ধরিয়ে দেবে, তার বাপকে কেন ভিক্ষা করতে হলে মুসলমান বলো কেন হতো হলো? তাহলে এবার বলুন আপনি কার দলে আছেন বলেন? আছেন না ইবলিসের দলে? আপনারা একটা কথা বলি, শুয়োরের গোস্ত কে কে খান একটু হাত তোলেন দেখি, হাত তোলেন। কেউ খায় না কিন্তু খান। আসুন এবার খাইয়ে দিই দেখেন, শুয়োরটা হারাম আমরা জানলাম কি করে ভাই? শুয়োরটা কার সৃষ্টি? শুয়োরটা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। তাহলে ওটা আল্লাহর সৃষ্টি একটা মুখলোকাত হারাম হলো কেন ভাই? আমরা ওর গোস্ত খাবো না কেন? কেন খাবো না ভাই? আল্লাহ কোরআনে হারাম বলেছে। আচ্ছা এবার কোনটা হারাম না হালাল?
পণ নেওয়া হারাম। তাহলে দেখেন, শুয়োরটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর একটা মুখলোকাত, সে যদি আমার এলাকায় আসে মেরে তাকে গ্রাম ছাড়া করি। আর সুদটাকে যেমন আল্লাহ হারাম করেছে, তেমনি সুদটাকেও আল্লাহ হারাম করেছে। শুয়োর যদি বাড়িতে আসে যেমন মেরে তেড়িয়ে দিই, আর সুদের ছাড়কে আমার বউ নিয়ে এসে সার বলে চা খেয়ে পাশে বসে, এইবার বলুন আপনি শুয়োর খান কিনা? তাহলে শুয়োরটাও আল্লাহর নিষেধ, সুদটাও আল্লাহর নিষেধ। শুয়োরের ছাড় তাকে আলে গা ছাড়া করলাম যেটা আল্লাহর সৃষ্টি, আর শুয়োরের আবিষ্কার সুদের আবিষ্কার শয়তান, সে কি করে আপনার বোর ছা হয়, ছাড় হয়, হুজুর হয়, জি হয়, পাশে বসে হিটু লাগিয়ে দেয় কি করে? তাহলে আপনি এবার বলুন, তার জন্য আল্লাহ বললেন হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করুন। এই দেখেন, শুয়োরটাকে হারাম বলে আপনি খাবেন না, বিড়িটাকে আর আপনি শুয়োরটাকে হারাম বলে খাবেন না, সুদটাও তো হারাম খাচ্ছেন, বিড়ি বেচা হারাম, বিড়ি তৈরি করা হারাম, বিড়ের মশলা দেওয়া হারাম, বিড়ির আগুন দেওয়া হারাম। আমার বাড়িতে চেনেন আপনারা হয়তো বিলকুমারী তৈতালি মণ্ডলের ছেলে তুপাস মণ্ডল, আপনারা হয়তো কেউ চেনেন। আমার দোকানে লুঙ্গি সেলাই করতে এসেছে, এসে বলছে আনোয়ার ভাই একটা বিড়ে ধরাবো। আমি বললাম না ভাই, তুমি প্রধানের ছেলে হতে পারো, এটা আমার গরিবের ঘর, আমার এখানে কোনো হারাম কাজ চলে না, তুমি এখানে বিড়ি ধরাতে পারবে না। সে আর বিড়ি খেতে পারলো না। তাহলে তুমি কেন তোমার বউ যে বিড়ে বাঁধে সেই বিড়ে লোকে খেয়ে আনন্দ করে, তুমি কেন সে বিড়ে বাঁধতে যাবে? তুমি কেন সে বিড়ের বাঁধবে? বিড়েটাও তো হারাম। তাহলে এইবার দেখেন আমরা ওই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করুন। এইবার বলুন পরিপূর্ণ মানে কি? এই যে গরমের সময় মশার আমদানি, আপনি বেথুয়ার বাজার থেকে দামি একটা মশারি কিনে আনলেন, খুব ঘন মশারি কিনে আনলেন, সুন্দর করে রড দিয়ে টাঙিয়ে দিলেন, মশারির অর্ধেক আর অর্ধেক বাইরে আর অর্ধেক ভিতরে, ঘুম হবে ভাই? ঘুম হবে? কেন হবে না? দামি মশারি যে। তাহলে ওই জন্যই দেখেন আল্লাহ তাআলা বলেছেন অর্ধেক শয়তানের আর অর্ধেক আমার, এটাই ঘুম হবে না, এটাই জান্নাত হবে না। তাইতে বলছে হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। পরিপূর্ণ মানে কি? আমি লোক কাটবো তাও ইসলামের তরিকায়, আমার চুল কাটবো ইসলামের তরিকায়, আমি খাবো ইসলামের তরিকায়, আমি ছেলের বিয়ে দেবো ইসলামের তরিকায়, আমি মেয়ের বিয়ে দেবো ইসলামের তরিকায়, আমি দাফন করবো ইসলামের তরিকায়। এইবার দেখেন দাফনে আসেন, কবরে দাঁড়িয়ে আপনি মিছি কথা বলেন, কবরে দাঁড়িয়ে আপনি মিছি কথা বলেন। কিভাবে মিছি কথা বলেন? আপনি বলেন কবরে দাঁড়িয়ে আল্লাহ তোমার নামে শুরু করছি, রাসূলের মিল্লাতের ওপর আমি দাফন করছি। রাসূল বললেন তোমরা জলদি দাফন করো, যদি সে ইমানদার হয় তার জায়গায় পৌঁছিয়ে দাও, যদি সে বেঈমান হয় তোমার কাঁধের বোঝা নামিয়ে দাও। রাসূল বলল জলদি দাফন করো, আর আপনি বললেন দেশ বিদেশ খবর দাও, গরু জবাই করো, খানা পিনা করো, তারপরে আপনি তার মাটি দেবেন। আর কবরে দাঁড়িয়ে বলছেন রাসূলের মিল্লাতে, রাসূলের পদ্ধতিতে। আপনি ডাহা মিথ্যাবাদী, আপনি ডাহা মিথ্যাবাদী। তার প্রমাণ বলি, কেন ইসলাম বিজ্ঞানসম্মত, ইসলাম কেন স্থায়ী ধর্ম, কেন সঠিক ধর্ম, আপনি পরীক্ষা করে দেখবেন। একটা মরা যে কোনো জিনিস যদি 2 থেকে 2.5 ঘন্টার পরে তার শরীরের পচন শুরু হয়, তার জন্য বলেছে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে তুমি দাফন কাফন করে তার আগে পারলেও যত কবর খোঁড়ো, বাঁশ কাটো, গোসল দাও, হয়ে যাবে। 5 জন 20 জন যারা থাকলো জানাজা পরে মাটি দিয়ে দাও, ঝামেলা শেষ। আল্লাহ নবী বলেছেন ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর জানাজা যদি কেউ পড়ে নেকি হবে, যদি না পড়ে পাপ নেই। জানাতে আপনি ফেরেশতা সেজে চলে যাচ্ছেন, ফরজ নামাজে ডাক দিচ্ছে হায়লাল সালাহ, তুমি নামাজের জন্য এসো হায়লাল ফালাহ, এতে তোমার জন্য আছে কল্যাণ। আপনি বলুন জানাজায় আজান আছে, ইকামত আছে, সেখানে ডাক নেই, কিছু নেই, আপনি কেন গোষ্ঠীর গোষ্ঠীকে আজকের মোরা কাল মাটি দিয়ে গোষ্ঠীকে দেখানোর জন্য ফেলে রাখছেন? এটা রাসূলের বিরোধিতা করছেন। দেখেন এবার আপনি আসলকে কিভাবে মানছেন। তাহলে দাফন করতে হবে রাসূলের পদ্ধতিতে, বিবাহ দেবেন। আপনি বলুন পর্দা ফরজ না সুন্নত ভাই? ফরজ। আপনি বলুন কার বাড়িতে বিবাহের দিন পর্দা থাকে? এইবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার ছেলে মেয়েদের যখন 10 বছর বয়স হবে পৃথক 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 পৃথক, ডবল পৃথক বলার অর্থ বাপ মায়ের কাছে থাকতে পারবে না, পারবে না। 10-12 বছরের মেয়ে তার মেয়ের 10-12 বছরের মেয়ের কাছেও থাকতে পারবে না, 10-12 বছর ছেলের কাছেও থাকতে পারবে না। তাহলে আপনি বলুন আপনার যদি না থাকা যায়, নিজের ভাই বোন যদি এক জায়গায় থাকতে না পারে, তাহলে আপনি বিয়েতে 500 লোককে দাওয়াত দিচ্ছেন, 3 দিন খাওয়াচ্ছেন, রাতের বেলায় ক্ষীর খাওয়ানি করছেন, কার বউ কোথায় থাকে, কার মেয়ে কোথায় থাকে, আপনি জিনার কারখানা তৈরি করছেন। কে দিল আপনাকে পরামর্শ, এত পারমিশন? আল্লাহ বললেন বিনা কারণে অপব্যয়ী শয়তানের ভাই, ফজল খরচ শয়তানের ভাই। আল্লাহ নবী বললেন সেই বিবাহটা আল্লাহর পছন্দ, যে বিয়েতে যত কম খরচ। আপনি কেন লজে নিয়ে গিয়ে আপনি মেয়েদেরকে সাজিয়ে গুজিয়ে জিনার কারখানা করলেন? এইবার বলুন আপনি কার দলে আছেন, কার দলে আছেন? এইবার আপনাদের একটা কথা বলে দিই, দেখেন ভাই খুব হুঁশিয়ার। তাহলে আপনি বললেন শুয়োর খাইনি, দেখেন শুয়োরটা আল্লাহর সৃষ্টি, কোরআনে হারাম বলেছে তাই হারাম, তাহলে সুদ হারাম, ওটাও খাওয়া যাবে না। যেমন এবার আপনাকে বলি, আমার বাড়িতে যদি শুয়োর বাঁধা থাকে, আপনাদের কেউ কেউ চা দিলে খাবেন ভাই? খাবেন না? কেন? আমি শুয়োরের বাচ্চা টাকা দেবো না ভাই, আমি দর্জির কাজ করি তাই বেশি চা দেবো, তাও খাবেন না। কেন? শুয়োর বাঁধা আছে। তাহলে যদি শুয়োর বাঁধা থাকার কারণে, আল্লাহর সৃষ্টি একটা জীব বাঁধা থাকার কারণে আমার হালাল টাকা যদি না খান, তাহলে বলুন আমি যখন ছেলের বিয়েতে পুন নিলাম, আপনাকে দাওয়াত দিলাম, মসজিদের মৌলানা সাহেবকে দাওয়াত দিয়েছি, সেক্রেটারি সাহেবকে দাওয়াত দিয়েছি, সর্দার সাহেবকে দাওয়াত দিয়েছি, টাটার সময় সেদিন আবার দেখবা ভালো ইস্ত্রি করা পাঞ্জাবিটা পরে, মাথায় টুপি, হাজি সাহেব হলে আবার মাথায় সেই কালো বেড়োটাও দিয়ে টাটা সুমোর সামনে বসে বেটা। তাহলে বলুন শুয়োরের মাংস খাবেন না, পুন তো হারাম, সেই টাকাই তো টাটা সুমো ভাড়া, সেই টাকায় চেয়ার, সেই টাকায় গরু, সেই টাকায় মিষ্টি, সেই টাকায় বুঝে কি খালেন ভাই? ওই ভাই সভাপতি সাহেব কি খালেন?
যাবেন তো আজকে তাহলে থেকে বিয়েতে যাবেন না তো? এই দেখেন আজকে থেকে যদি বিয়ের, এইবার যখন আমি বলে দিলাম পাঁচটা শয়তানের কাজ করেছেন, এইবার আল্লাহ রাসূলের কাজ পাঁচটা বলেই শেষ করে দেবো। 1 নাম্বার, ছেলে মেয়ের উভয়ের পছন্দ হতে হবে, কোরআন আয়াত তো শুনলেন। 2, মেয়ের বাপ রাজি হতে হবে। সমাজের ভাই মৌলানা সাহেব হুঁশিয়ার, সেক্রেটারি সর্দার কেউ আছে না কেন? এই দেখেন আল্লাহ নবী বলেছেন বিনা অলির বিয়ে বাতুলুন বাতুলুন বাতুলুন। যদি কোনো মেয়ে পালিয়ে আসে, আপনারা যদি সমাজের লোক তার বিবাহ পড়িয়ে দেন, মেয়ে যদি মেয়ের বাপ রাজি না হয়, সেই মেয়ে যতদিন চলবে জিনা, আপনাদের ওপর চাপবে সেই জিনার ভাব। কেন? আপনি এটা বিয়েটা পড়িয়ে দিলেন, তাই সে জিনা করার সুযোগ পেল। লুকিয়ে কি করলো সে বিচার আল্লাহর কাছে দেবে। আপনি যে অনুমতি দিলেন, এইবার তারা প্রকাশ্য গেল, এই জেনা আপনার ঘাড়ে চাপবে। আর যদি মেয়ের বাপ অনুমতি দেয় তবেই বিয়ে জায়েজ হবে। সমাজের লোক যারা এইখানে বিবাহ পড়াবেন হুঁশিয়ার থাকবেন, ওই জিনার ভার আপনার ঘাড়ে চাপবে। তাহলে এখানে বললেন 1 নাম্বার ছেলে মেয়ে পছন্দ, 2 নাম্বার মেয়ের বাপ রাজি থাকতে হবে, 3 নাম্বার মোহর মিটাতে হবে, 4 নাম্বার দুজন লোককে সাক্ষী রাখতে হবে, 5 নাম্বার তাকে খুতবা শোনাইতে হবে। আরে মুসলমানের বাচ্চাকে আবার কলমা পড়া দিতে হয়, তাহলে তো বলতে হবে মুসলমানের বিয়ে পড়াই যাচ্ছি গো, এইবার সে কলমা পড়ি মুসলমান হবে তবে বিয়ে পড়াবো। মুসলমানের ছেলেকে আবার বলে কলমা পড়াইতে হবে। আরে বেটা, তাহলে কি হাড়িমুতির বিয়ে পড়াই যাচ্ছে আমরা? মুসলমানের ছেলেকে খুতবা দিতে হবে। খুতবাটা কি? একটা উদাহরণ দিয়ে শর্টে বুঝে বুঝে নেবেন। আমি মোটর সাইকেলটা দেখে শোরুমে কেনার পরে চাবিটা দেওয়ার পরে কি বলে, ব্রেকটা চেক করবে, মোবাইলটা চেক করবে, যেন ট্যাঙ্কে পানি না ঢোকে ইত্যাদি বলে দেয়। তার মানে খুতবা মানে আজ তার বিবাহ হলো। সূরা নিসার 1 থেকে 4 নম্বর আয়াত শুনিয়ে দেবে, দেখবে সব ফর্মুলা তার অনুবাদটা করে দেবে, সেই ফর্মুলা তার মধ্যে আছে, বুঝিয়ে দেবেন মৌলানা সাহেব ভাই আর থেকে যেন বুঝিয়ে দেবেন, শুধু আরবি বলে ছেড়ে দেবেন না। আমার ভাষা যদি আপনারা না বোঝেন তাহলে কানার ভাষা দেখা হবে না। বুবার বক্তব্য দেওয়া কালার শোনার মতো, বুবা করছে আর কালা কিছু জানে না হবে। তাহলে আরবিটা বলতে হবে সুন্নত, বাংলায় তাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হবে, তবে তো সে বুঝবে আমি কি বুঝলাম। তাই যাই হোক এটা ভাই করবেন, এটা সমাজের লোকেদের দায়িত্ব থাকলো। তাহলে বলুন 4 নাম্বার কত কি হলো, 5 নাম্বার কি হলো? দুজন লোককে সাক্ষী আর খুতবা শোনানো 5। 6, বিবাহের পরের দিন অলিমার খানা হবে ছোট্টর মধ্যে, অহংকার করে নয়। এটাই হলো শরীয়ত। 5টা চালু আছে ভাই সমাজে, 5টা চালু আছে। তাহলে দেখেন শয়তানের আদর্শটা চালু আছে, আর আল্লাহ আল্লাহ রাসূলের উল্টি যে এখনই বললেন আমরা শয়তানকে মানিনি। তাই হে আল্লাহ, তুমি এই বিতাড়িত শয়তান থেকে আমাদের রক্ষা করো, আর আমরা যেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে পারি সে তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর একটা শয়তানের নমুনা দিয়ে দিই ভাই, দেখেন তাহলে আদম জান্নাতে থেকেও আল্লাহ নিষিদ্ধ খাবার খাওয়ার কারণ যখন তাড়িয়ে দিয়েছে, তাহলে আল্লাহ যে খাবারগুলো আমাদের হারাম করেছে, নিষেধ করেছে, সেই গুণা খেয়ে আর কোন মুখে ঢুকবো? সেই আদমেরই তো সন্তান আমরা, যে আদম খেয়ে পেলিয়েছে তারপরে আমরা ঢুকতে পারি ভাই। আমার আব্বা ধরো তোমাদের নাঙল চুরি করি মার খেয়ে গিয়ে এই গাঁই থেকে পেলিয়ে গিয়েছে, আবার আমি যদি সেই নাঙল চুরি করি আমার গাঁই থোবা ভাই। তাহলে আদম আল্লাহ নিষিদ্ধ খাবার খেয়ে জান্নাত থেকে পেলিয়েছে, আমরা যদি সেই নিষিদ্ধ খাবারই খাই, হারাম খাই, ঢুকবো কি করি কোন লজ্জায় ভাই? তার জন্য আমরা ওই খাবার খাবো না ইনশাল্লাহ। আর যে আর একটা জ্যান্ত সন্তানটাকে চিনিয়ে দিই, যেহেতু সূরা নিসা, সূরা নাস শেষের আয়াতে মিনাল জিন্নাত ওয়ান নাস, জিন শয়তান এবং মানুষ শয়তান, বুদ্ধিটা দেবে শয়তান আর শয়তানের কাজ করবি মানুষ। এই মানুষ থেকে আমাদের বাঁচতে হবে ভাই। যারা এইসব পথের এই নোংরামি কাজ করবে, এইটা প্রকাশ্য দুশমন, নাহলে আবার একটা ভুল হবে। আল্লাহ তো প্রকাশ্য দুশমন বললো, তা আমরা তো জিন দেখতে পাবো না, জিন তো শয়তান। এরকম মানুষ শয়তান শুধু জড়িয়ে আছে, জিন শয়তান বুদ্ধি দেবে অন্তরে আর মানুষ শয়তানে করবে। কেন? চুরি করো বুদ্ধি দেয় শয়তান, করে কারা মানুষ? খুন করো বুদ্ধি দেয় শয়তান, করে কারা মানুষ? জেনা করো বুদ্ধি দেয় শয়তান, করে কারা মানুষ? পুণ্যাও বুদ্ধি দেয় শয়তান, করে কারা মানুষ? ঠিক কিনা ভাই? এই দেখো বুঝা গেল। তাহলে এই মানুষ শয়তান থেকে আমাদের বাঁচতে হবে যারা শরীয়ত বিরোধী চলে। আর একটি কথা ভাই, এই যে যারা পীর ধরেন, আল্লাহর কসম, আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপ আজর কোথায় যাবে ভাই? জাহান্নাম। তাহলে আজর যাবে জাহান্নাম। তাহলে নবী হয়ে যদি তার বাপকে না বাঁচাতে পারে, পীরের বাপের কি ক্ষমতা? তাই আমাকে জান্নাতে নিয়ে যাবে, সেই বেটার কি হবে? তাই হাসরের দিন দেখবো সে বেটাকে। তারপরে বলি, নূহ আলাইহিস সালাম তার ছেলে কিনানকে যদি জান্নাতে না নিয়ে যেতে পারে, সে পীর বেটা কি করে নিয়ে যাবে আমাকে? আর একটা কথা বলি ভাই, আমাদের ওখানে 300 ঘর ফকরি ছিল, আমি সেই ফকরি দলের লোক, আল্লাহর দয়ায় হিদায়ত হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া, দোয়া করো। তা ভাই, ফকিররা বলতো নবীর আইন ছাড়া হবে যারা মুনাফিক কাফের, তারা বিনা হিসাবে জাহান্নাম যাবে। ভাই, আমি এই গানেই ওদেরকে পেড়িয়ে দিয়েছি। কিভাবে? তাহলে নবীর আইন হলো তুমি নারীর দিকে একবার থেকে দিবার তাকাইও না, আর তুমি কেন পরের স্ত্রী মুরিদির সমানে পা টেপে, ওরে বেটা তাহলে তুই জাহান্নামে যাবি। আল্লাহ বলেছেন গরু হারাম, নবী বলেছে গরু হারাম, আর তুই বেটা পুর হয়ে গেঁজা খাস, মদ খাস, তুই বেটা খনি খাস, নচ্ছি খাস, গরুর গোস্ত খাসনি, বেটা তুই নবীর আইন ছাড়া। আল্লাহ নবী বলেছেন মেয়েদের গান বাজনা করা হারাম, আর তুই মেয়ে চেলি শিল্পে নিয়ে নাচিস, বেটা তুই নবীর আইন ছাড়া, তুই মুনাফিক, তুই যাবি জাহান্নামে। তাহলে সব যত বেটারা ধান্দাবাজ আছে, নিজের বউ কথা কয় না। আমাদের যে পীরের ছিল অব্বেল বিশ্বাস নাম, ডুমপুকুর বাড়ি, শ্বশুর বাড়ি তেহট্ট, তার বউটা ছিল ফারাজি, মানে পাঁচ রক্ত নামাজি, ওই পীরপন্থী দেখতে পাইতো না, বউ কথা কইতো না। আর আমাদের বউ আমার বাপের গুরুদেবের, আমি গুরু মন্ত্র নিনি, বাপের গুরুদেব হিসাবেই আমরা মেনেছি, চুল দিয়ে পা পুঁতি নিয়েছে। এটাও শুনছি না কি এই গাঁয়ে আছে একটা বড় হুজুর আছে, আল্লাহর কসম বলছি এই হুজুরই যথেষ্ট, এই গাঁয়ের লোকদের জাহান্নাম দিয়ে যথেষ্ট। তাই আমি ওই জন্য অনুরোধ করবো ভাই, এদের যদি দরকার হয় লাগে আমাকে ডাকবেন, আমার ফোন নাম্বার নেবেন। ওর 14 গোষ্ঠী কোথায় থেকে যে ফকিরি আছে মারফতি, ওদের আমাদের একটা গজল শিখাইতো, পানির মধ্যে শুকনো জমিন, পানির মধ্যে শুকনো জমিন তারে কাবাতুল্লাহ কয়, জেনি সিনি সুজদা দিলি 130 ফরজ আদায় হয়। ভাই এইটা যখন ওরা বললো, তাই বলতো আমাদের এই নামাজ দরকার নেই, আমাদের এমন সিজদা দিই 130 ফরজ আদায় হয়। আমি তখন বললাম বেটা সেই সিজদাটা কোথায় দিতে হয়, কেমন করে দিতে হয়, কোন টাইমে দিতে হয় বল। বলছি ওটা বলা যাবে না। এই বেটা ইসলামের এমন কোন কথা আল্লাহর নবী শেষ বিদায় হতে বলে গেছে, আমি এমন কোন কথা গোপন করিনি, আল্লাহ আমাকে যা দিয়েছে সব তোমাদের কাছে পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছি।
ইসলামের মধ্যে যদি ওটা থাকে বেটা, ওটা গোপন নেই, তোকে বলতে হবে, নাহলে বেটা তুই ঢেমনগিরি করিস, তাই তুই বলতে পারিসনি। ভাই তোমাদের প্রশ্ন করি, দুটো পাপ কাউকে বলা যায় না, দুটো পাপ কাউকে বলা যায় না, তিনটি পাপ, তিনটি পাপ কাউকে বলা যায় না। আর পৃথিবীর এমন কোনো পাপ নেই যে বলে না। মার্ডার করিয়ে বলে, চুরি করিয়ে বলে, জিনা করিয়ে বলে। যদি কেউ মেয়ের সঙ্গে জেনা করে বলবি কাউকে ভাই? কেউ কি বলি বেড়াবে? কেউ যদি বুনির সঙ্গে জেনা করে বলি বেড়াবে? কেউ যদি মায়ের সঙ্গে জেনা করে বলি বেড়াবে? ওই বেটারা বলে কেন বলা যাবে না? গুরু মানে বাপ, শিষ্যনি মেয়ে, ওই জন্য জেনা করে, তাই কি বলে এ ভেদ কাউকে বলা যাবে না, এ বললেই তো ধোলাই খাবে। ওই বেটাদের কাজ হলো ওই। তার কারণ ওরা মন্ত্রটা কিভাবে দেয় তাও আপনাদের শিখিয়ে দিই। ওরা বলবে, দেখ ভাই সময়টা একটু বেশি নিলাম, মনে কিছু করো না, যাই প্রসঙ্গটা চলে আসলো। এই দেখেন।